Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আমার ছোট মামার বাড়িতে যা মজা করলাম তোমরা মানে কল্পনা করতে পারবে না। দেখো আজকে আমার মাসিমণি চিকেন করবে নিজের হাতে, কারণ মাসিমণি খুব দারুণ চিকেন করতে পারে। তো আমরা তো বেসিক্যালি টাটা গিয়ে খেতে পারি না, তো আমাদের কাছে সুযোগ হয়েছে আমি আর মা আর পুচকা আর আমরা বাড়ির সবাই আমরা মাসিমণির হাতে চিকেন খাবো খুব মজা করে।
চিকেনের জন্য সমস্ত কিছু রেসিপি রেডি করার জন্য মাসিমণি চলে গেল, আর এখানে আমি আর লাবণী আছি। আর দেখো লাবণী দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমাদের মামাদের পুরো বাড়িটা, পেছনের দিকটা, সামনের দিকটা না। তো এটা হচ্ছে আমার লাবণী বোনও, তোমরা জানোই আমার ছোটো মাসির মেয়ে। দেখো ছোটো মাসি সব রেডি করে এখন চলে এসে তার মেয়েকে একটু আদর করে দিচ্ছে। আর আসার পরেই দেখো কড়াইয়ে সুন্দর করে তেলটা ঢেলে দিল। এবার তেল গরম হতে কিছুক্ষণ টাইম লাগবে, তোমরা দেখতে থাকো মাসিমণি কিভাবে পুরো চিকেনটা রান্না করে। কিছুক্ষণ তেলটা হিট হতে টাইম লাগবে। অলমোস্ট হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ ধীরে ধীরে তেলটা হিট হচ্ছে, কারণ তেলের ওপর থেকে যখন ধোঁয়া বেরোয় তখন মনে হয় যে তেলটা গরম হয়ে গেছে। হালকাভাবে খুন্তি দিয়ে নাড়া দিয়ে তেলটার মধ্যে হলুদ দিয়ে দিল, আর হলুদ আর তেলকে ভালোভাবে এবার মাসিমণি দেখছি মিশিয়ে নিচ্ছে। মিশানো হয়ে যাওয়ার পর আলুগুলো দিয়ে দিল। দেখো সবগুলো কেটে রাখা আলুগুলো একটু একটু করে ছেড়ে দিল, কারণ চিকেনের জন্য প্রথমে একটু আলুটা ভেজেই নিতে হয়। আর আলু তেলের সাথে যদি একটু হলুদ মিশিয়ে আলুগুলো দেওয়া হয় তো আলুর কালারটা বেশ সুন্দর হয় আর ভাজাটাও খুব ভালো হয়। এবার কিছুক্ষণ টাইম লাগবে আলুগুলো ভাজা কমপ্লিট হতে। তাছাড়াও আমরা যখন সবাই মামার বাড়িতে এসে একসাথে সবাই খুব মজা করি তখন সত্যি কথা বলতে কি ভীষণ ভালো লাগে। সবাই একসাথে হওয়ার আনন্দটাই আলাদা। যখন আমার দাদু বেঁচে ছিল তখন আমরা সবাই একসাথে হতাম, অনেক দিন আগেকার কথা। আমি অনেক দিন পর মামার বাড়িতে গেলাম, আমার কিছু দরকার ছিল আর দিদার কথা অনেক মনে পড়ছিল তাই জন্যই। আর দিদার বই পাঠটাও আমার ভীষণ শুনতে ইচ্ছা করছিল, ওটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট ছিল, তোমাদের সাথে আমি শেয়ার করেছি। দেখো ছোটো মামি হচ্ছে সকালবেলা ঘুগনি করেছিল মুড়ি দিয়ে খাওয়ার জন্য, মাসিমণি ওটাকে টেস্ট করছে, ভীষণ সুন্দর রান্না করেছে, সেটা রিয়াকশান দেখতেই পাচ্ছ তোমরা, খুব টেস্টি হয়েছে বলেই দিচ্ছে, খাওয়ার ধরন দেখেই বোঝা যাচ্ছে হ্যাঁ কতটা টেস্টি হয়েছে। তো বেসিক্যালি মটরের ঘুগনি খেতে খুব ভালো লাগে, ছোলারও ঘুগনি ভালো লাগে। ছোলারটা খেতে মুড়ি দিয়েও ভালো লাগে, আর মটরেরটা এমনি খেতেও ভালো লাগে, মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে। অনেকটা দেখো আলুটা ভাজা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এবার তার সাথে সমস্ত মশলা আগেই রেডি করা ছিল। পেঁয়াজটাকে পেঁয়াজটাকে আর টমেটো আর তেজপাতা ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টোটালটাকে একটু ভেজে নিল। ভাজার জন্য কিছুক্ষণ সময় লাগবে, কারণ ওটা সুন্দরভাবে ভাজা হতে একটু টাইম লাগে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তাই জন্য উঠিয়ে নেওয়া হয়েছে। এদিকে আদা, লঙ্কা, জিরা, এগুলো রসুন, এগুলো সব পেস্ট করে রাখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে সুন্দর করে চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর দিদুনের জন্য পেঁয়াজ ছাড়া ছোট মাছের তরকারি করা হয়েছে। এটা হচ্ছে ছোট মাছের তরকারি, কারণ দিদুন চিকেন খায় না, তাই জন্য মাছ। এবার পুরো পেঁয়াজটা ভাজার সাথে সাথে মশলাগুলো টোটালটাই কষানোর জন্য কড়াইয়ে ঢেলে দিল। এবার সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এটার মধ্যে থেকে তেল ঝরে যায়। মাসিমণি এটাতে বলছিল যে আমি আজকে চিকেন রান্না করব, তো আমার পুরো ভিডিওটা তোকে করতে হবে, ব্লগে দিতে হবে। তো আমি খুশি খুশি হয়ে পুরো ভিডিওটাই আমি শ্যুট করছিলাম, তো মাসিমণি পুরোটাই রান্না করছিল। দেখো অনেকটা এইরকম হয়ে আসলো, হালকা হালকা তেল উঠেও গেল, আর একটু কিছুক্ষণ টাইম লাগবে। তোমরাও যখন দেখবে তোমাদের বাড়িতে বা ফ্যামিলিতে কোনো আত্মীয় স্বজনরা আসে তখন ভীষণ মজা হয়। অনেকটা কষানো হয়ে গেল। এবার দেখো আমি আর মাসিমণি কতটা মজা করছি। মাসিমণি হেসেই যাচ্ছে তখন থেকে, আর আমি ভিডিও শ্যুট করেই যাচ্ছি করেই যাচ্ছি। মা ওইদিকে সামনের দিকটাতে কাজ করছিল, মা ক্যামেরাতে আসতে বেসিক্যালি পছন্দ করে না। আর দিদিও এসে ভেগে চলে গেল, আমাদের সাথে মানে দেখবে না। এটা হচ্ছে আমাদের বাইরেরটা জানালা। দেখো এবার মশলাগুলোর উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, অনেকটাই রেডি হয়ে গেছে। আর জলটাও পুরো শুকিয়ে তেলটা উঠে গেছে। খুব সুন্দর একটা কালারও চলে এসছে মশলা থেকে। এবার ম্যারিনেট করা চিকেনটাকে টোটালটা কড়াইয়ে দিয়ে সুন্দরভাবে এটাকে কষিয়ে নিতে হবে। ততক্ষণ চলো তোমাদের সাথে আজকে গল্প করি। আমাদের রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের নেক্সট প্ল্যানিং আছে হচ্ছে আমরা এখানে একটা সুন্দর আলী বাবার মন্দির আছে, সেখানে আমরা দর্শন করতে যাব সবাই মিলে। আর সেটা আমাদের ব্রিজটা পার হয়ে অনেকটা পথ যেতে হয় মামাদের বাড়ি থেকে, মানে যেতে গেলে নদী পড়ে একটা, পূর্ণ পুনর্ভবা পূর্ণভবা, তো সেই নদীটা পার হওয়ার ওপারে হচ্ছে আমাদের আলিবাবা।
ঢেকে দে।
সবাই বলে ওটা নাকি বাংলাদেশ থেকে ভেসে চলে এসেছে। তো খুব জাগ্রত একটা মন্দির। আমরা বহুবার ওখানে গেছি পুজো দিতে। আমরা মানে যে কোনো অকেশনে হোক, যে কোনো কোনো কিছু হোক, যদি নিজের মন থেকে ওই ভগবান ঠাকুরের আলিবাবার কাছে কিছু চাওয়া যায়, সেটা তার মনস্কামনা পূর্ণ হয় খুব নিষ্ঠার সাথে।
আর ওখানে আমার একটা শোনা হয়েছিল এর আগে, মনসা মন্দির হয়েছে, কিন্তু কখনো দেখা হয়নি। তো ওই মনসা মন্দিরেরও একটা গল্প আছে, সেই মনসা মন্দিরটাও আমরা দেখতে গেছিলাম। দেখো আমার ছেলে আর লাবণী বোন মিলে ভীষণ মজা করছে, ওরা খুশিতে একদম মেতে উঠেছে। অনেকটা মাংস দেখো কষানো হয়ে গেছে, এবার হচ্ছে রেডিও হয়ে গেছে। এবার টেস্টিংয়ের জন্য আমরা সবাই ফিনিশিং টাচের আগে এই চিকেন কষাটা খেতে ভীষণ ভালো লাগে, তাই জন্য মাসিমণি এক এক করে আমাদের সকলকে বাটিতে উঠিয়ে দিচ্ছে। আর আমার তো দেখে ভীষণ ভালো লাগছে, আর অনেক দিন পর আমি চিকেন খাচ্ছি। দেখো চিকেনের কালারটাও বেশ সুন্দর হয়েছে, ন্যাচারাল, কারণ শুকনো লঙ্কা অতটা অ্যাড করা হয়নি, একদম ন্যাচারালি রাখা হয়েছে, নাহলে শরীর খারাপ করবে বেশি ঝাল খেলে। আর বাচ্চারাও যেহেতু খাবে ওই জন্য বেশি ঝালও দেওয়া যাবে না। দেখো অনেকটাই গরম, এবার উঠাবো কি উঠাবো না আমি অনেকটাই চিন্তা করছি, নিয়ে আমি চলে গেলাম। এবার দেখি ওখানে আমার ছেলেরা আছে, ভাইরা আছে, ওরা কি বলে। মাকে বললাম যে মা খাবা, মা না করে দিল, আমি বাটিটা নিয়ে পুরোটাই নিয়ে চলে গেলাম। এদিকে যেতে যেতে দেখছি আমার ছেলে এসে টুকটুক করে দেখো পা দুটো দেখা যাচ্ছে, ছেলে এসে দাঁড়িয়ে আছে। আর এইদিকে হচ্ছে ভাইকে আর লাবণী বোনকে আমি হচ্ছে চিকেন কষা দিয়ে দিলাম, ওরাও টেস্টিং করছে, আর ওদের সাথে আমার অস্মিত টেস্টিং করবে। দেখতে পাচ্ছ ওদের ইয়ে রিয়াকশান দেখো। তো তোমরাও জানিও চিকেন রান্নার আগে কে কে কষা চিকেন টেস্ট করো বা খেতে তোমাদের ভালো লাগে। আর এখানে একটু জলটা জলটাকে গরম করে চিকেনের মধ্যে দিয়ে দেওয়া হলো, তারপরে ফাইনাল চিকেনের মানে ঝোল অ্যাড করা হবে। এই জন্যই যে আমরা এটা ভাতের সাথে খাবো, আর ভাতের সাথে খেলে একটু আমাদের ঝোলটাকে মানে জল দিয়ে একটু ঝোলই করতে হয়, কষানো হবে না। কষানো পোলাও বেসিক্যালি ফ্রাইড রাইস এগুলোর সাথেই খেতে ভালো লাগে। তো দেখো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবার এইদিকে রেডি করে মাসিমণি একটু ভেতরে যাচ্ছে। এইদিকে আমাদের সমস্ত কিছু আমরা অনেক অনেক গল্প করলাম, অনেক অনেক টাইম স্পেন্ড করলাম,
সরি।
অনেক আমরা গল্প, অনেক খুশি, অনেক মজা করলাম। স্নান টান রেডি করার পরে আমরা টোটালটাই এসে চিকেনটাকে দেখছি খুব সুন্দর হয়ে গেছে। এবার মাসিমণি নামানোর জন্য রেডি করছে, তার আগে সুন্দর করে গরম মশলা একটু ছড়িয়ে দিল। গরম মশলা ছড়িয়ে দিলে বেসিক্যালি চিকেনটা খেতে আমাদের ভীষণ ভালো লাগে। আর অনেকটাই দিল, কারণ যেহেতু অনেকগুলো চিকেন আছে আর আমরা বাড়ির সবাই মিলে চিকেন খাবো। বাবার নিমন্ত্রণ ছিল কিন্তু বাবা আসেনি, রাতে বাবার জন্য মা নিয়ে যাবে, কারণ আমরা আজকে বিকেলেই বাড়ি ফিরে যাব, তাই জন্য রাতে থাকবো না। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা কুচি ছিল, সেটাও মাসিমণি দিয়ে দিল, একটু ফ্লেভারটা অ্যাড হবে আর টেস্টও অনেক বেড়ে যাবে।
এই টাইমে অনেকটাই ধনে পাতা ধনিয়া পাতা পাওয়াই যায় না, অনেকটাই সিজন কমে এসেছে। দেখো এটা হচ্ছে আমাদের চিকেনের ফাইনাল লুক, চিকেন ঝোল ভাত।
চিকেনের ফাইনাল লুক।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো।